হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার পছন্দের শপ বিল্লাল এন্টারপ্রাইজ শপ। আজকে আপনাদের জন্য একেবারে নিত্য নতুন কটনের মধ্যে শিপন ওড়নার ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম। 100% কটন, কটনের মধ্যে কি শিপন ওড়না, ও মাই গড, সবার কিন্তু রিকোয়েস্টের কালার ছিল। তো তার মাঝে কিন্তু হচ্ছে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু শপে চলে আসতে পারবেন। সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায় বিল্লাল এন্টারপ্রাইজ, আর লাস্টের যে 921 এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই ড্রেসগুলো পেয়ে যাবেন। অনেক আপুদের রিকোয়েস্টের কালেকশন ছিল যে ভাইয়া কটনের মধ্যে শিপন ওনার ড্রেসগুলো কবে পাবো। ফাইনালি ফুলফিল বিল্লাল এন্টারপ্রাইজ কিন্তু নিয়ে চলে আসলো। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে কটন, ও মাই গড, এটা হচ্ছে কটনের মধ্যে সেরা কটনের সেরা ড্রেস, শিপন ওড়না। দেখেন তো কতটা সুন্দর একটা শিপন ওড়নার মধ্যে, অনেক সুন্দর। এগুলো হচ্ছে লাক্সারি শিপনের ওড়নাগুলো চলে আসবে, পিওর যে শিপনের মধ্যে ওড়নাগুলো রয়েছে এই শিপনের ওড়নার মধ্যে ড্রেসগুলো চলে আসবে। প্রাইসটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন, অবাক করা একটা প্রাইস দিব। কালারটাও দেখেন, ডিজাইনটা দেখেন, দেখেন ফাইনালি ফুলফিল ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হতে পারে, একেবারে স্মার্টনেস, সম্পূর্ণ কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি কটনের ড্রেসগুলো রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজে। প্যান্টের কাপড়টা আর প্রত্যেকটা স্লিভের পার্টটা আলাদা চলে আসবে। পিওর যে শিপনটা, শিপনের মধ্যে ডিজিটাল প্রিন্টের দোপাট্টাটা চলে আসবে। একমাত্র বিল্লাল এন্টারপ্রাইজের আসলেই পাবেন, অনেক চওড়া ওড়নাটা চলে আসবে। লাক্সারি শিপনের দোপাট্টা, কটনের মধ্যে দোপাট্টা থাকবে শিপনের মধ্যে। দেখেন একের পর এক কালার, এটা কিন্তু হচ্ছে ব্ল্যাকের মধ্যে, মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইসটা কিন্তু হচ্ছে অবশ্যই বলে দেওয়া হবে। প্যান্টের কাপড়টা 100% কটন, কটনের মধ্যে থাকবে। আর এই হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ কালারফুলের মধ্যে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন পিওর শিপনের মধ্যে। সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায় 208 209 বিল্লাল এন্টারপ্রাইজ। এই শপে কিন্তু নিত্য নতুন কালেকশনগুলো কন্টিনিউ থাকে। গলার ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, একেবারে স্মার্টনেস একটা কালার। এই ড্রেসের প্রাইস আপনাদের জন্য দিচ্ছে মাত্র 1250 টাকা। শিপন ওনার মধ্যে অ্যাট ফার্স্ট যেটা কোথাও পাবেন না সেটা কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজ দিবে মাত্র 1250 টাকা করে, পিওর শিপন। নকল হতে সাবধান, আপনারা কিন্তু শপে এসে ভিজিট করে দেখতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালার, 100% কটন। ভালো কটনের মধ্যে যদি ড্রেসগুলো চাচ্ছেন তাদের জন্য এটা কারিজমা স্টাইলের মধ্যে ড্রেসটা চলে আসবে। কারিজমা যে সুইচ, এই ড্রেসের মাঝে শিপন ওড়না। এই দেখেন digital print, oh my god, এটা হচ্ছে শিপনের মধ্যে দোপাট্টা চলে আসবে মাত্র 1250 টাকা, অনলি ফর 1250। আমাদের শপটাই কিন্তু হচ্ছে একেবারে পাইকারি শপ। এখান থেকে নিয়ে যারা বিক্রি করতে চাচ্ছেন, বিজনেসের পারপাসে নেবেন, তারা কিন্তু আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। এছাড়াও অনলাইনের মাধ্যমে নিতে পারেন। প্রত্যেকটা প্যান্টের কাপড়টা দেখেন, সম্পূর্ণ দেখেন 100% কটন। অনেক কাপড়ে প্যান্টের কাপড়টাই ভালো চাচ্ছেন, তাদের জন্য এগুলো চলে আসবে। ফাইনালি দেখেন দোপাট্টা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের উপর চন্ডি স্টাইলের দোপাট্টা দেখেন, শিপন, পিওর শিপন, লাক্সারি শিপনের মধ্যে চলে আসবে এটা দোপাট্টাটা।
তারপর হচ্ছে এই কালারটা দেখেন, মাশাআল্লাহ, এটা কি কালার ভাইয়া? তো অনেক সুন্দর ল্যাভেন্ডার কালার, গলার ডিজাইনটা কালারটা একেবারে সুপার হিট। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1250। প্রত্যেকটার স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে নিচের থেকে চলে আসবে, আর দোপাট্টার কিন্তু হচ্ছে চলে আসবে এটা। তো এই কালারটাও কিন্তু হচ্ছে পার্পেল বা ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর একটা colour combination, super hit design. তো এটাও কিন্তু হচ্ছে সেম মাত্র 1250। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। তারপর চলে আসবে ব্ল্যাক কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এই দেখেন ব্ল্যাক কালারটা দেখেন কতটা, গলার ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, প্রত্যেকটা শিপন ওনার মধ্যে, প্রত্যেকটা শিপন ওনার মধ্যে ড্রেসগুলো পাচ্ছেন মাত্র 1250। এটা হচ্ছে স্লিভের পার্টটা আলাদা, আর ডিজাইনগুলো সুন্দর, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, ড্রেসের লং থাকবে 48, স্লিভের পার্ট আলাদা। এটা হচ্ছে পিওর শিপন, যে লাক্সারি যে শিপনগুলো, এই শিপনের মধ্যে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। তো সবার এটা রিকোয়েস্টের কালেকশন ছিল, অনেক আপুরাই রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া কবে নিয়ে আসবেন। তো ফাইনালি ফুলফিল নিয়ে চলে আসলাম। যার যত পিস ইচ্ছা স্বাধীন মতো নিয়ে নিতে পারেন, অবশ্যই ভিডিও কলে দেখতে পারবেন। এছাড়াও কার কোনটা অর্ডার করে ফেলবেন। প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টাই সবাই নিয়ে টেনশন। প্যান্টের কাপড়টা, আমাদের কাপড়টা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে শিপনের মধ্যে দোপাট্টা চলে আসবে। শিপনের দোপাট্টা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কি চওড়া, অনেক চওড়া থাকবে। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এই ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা, কালারটা একেবারে ইউনিক একটা কালার হবে। ড্রেসের লং থাকবে 48, আর দোপাট্টা কিন্তু হচ্ছে ফ্রি সাইজের একটা দোপাট্টা। এই দেখেন দোপাট্টা কিন্তু